বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আরেকটা ব্যতিক্রমধর্মী ভিডিও করব। এটা শরিয়া বেসড লিস্টেড কোম্পানিগুলোর উপরে। আমাদের দেশে বর্তমানে শরিয়া বেসড ব্যাংক আছে 10টা, আর কনভেনশনাল ব্যাংকের মধ্যে 19টা শরিয়া বেসড ব্রাঞ্চ আছে, আর অনেক ব্যাংকের উইন্ডো আছে 14টার মতো আমরা জানি। তো সব মিলে যদি আমরা বলি শরিয়া বেসড ব্যাংক আছে 10টা, আর কনভেনশনাল ব্যাংকের মধ্যে 19টা কনভেনশনাল ব্যাংক তাদের 19টা 20টা ব্রাঞ্চকে শরিয়া মোতাবেক চালানোর জন্য ডিক্লারেশন দিয়েছে। আর কিছু ব্যাংক ব্রাঞ্চ করে নাই, বাট ওরা একটা উইন্ডো রাখছে, সেই ব্যাংকের সংখ্যা হচ্ছে 14টা। ইন্স্যুরেন্স ফাইন্যান্স কোম্পানি আছে একটা, ইন্স্যুরেন্স কোম্পানি আছে আমাদের জানা মতে 9টা। এগুলো কিন্তু আমি যে 10টা, একটা, 9টা যেগুলো বললাম এগুলো কিন্তু লিস্টেড কোম্পানি। আর নন লিস্টেড শরিয়া বেসড আছে কিনা তার কোনো তথ্য আমাদের কাছে নাই। আমার যেটা আজকের বিষয় যেটা বলার, সে বিষয়টা হচ্ছে শরিয়া বেসড অর্গানাইজেশন উদ্যোক্তা কারা উদ্যোক্তা হইতে পারে এবং এই উদ্যোক্তাদের শরিয়া বেসড, যেহেতু আমাদের দেশে শরিয়া বেসড কোম্পানিগুলোর জন্য কোনো অ্যাক্ট নাই, এটা গাইডলাইন আছে বাংলাদেশ ব্যাংকের, সেই গাইডলাইন অনুসারে শরিয়া বেসড ব্যাংকগুলো ওর অনুমোদন দেওয়া হয়েছে, ফিনান্স বোর্ডে ওখান থেকে অনুমোদন দেওয়া হয়েছে। ইন্স্যুরেন্সটা কিভাবে দেওয়া হয়েছে আমি ঠিক জানি না। আমাদের দেশে যেসব ব্যাংক আছে আমাদের লিস্টেড ব্যাংক আছে 36টা, এর মধ্যে শরিয়া বেসড হচ্ছে 10টা। 10টা ব্যাংকের পেড আপ capital আমি যদি হিসাব করি তাহলে বিশাল একটা অংশ শরিয়া বেসডের মধ্যে আছে। আমি পাবলিকের কাছে শরিয়া বেসডের শেয়ার যদি ফেস ভ্যালুতে ধরি তাহলে প্রায় 400 কোটি টাকা, আর মার্কেট ভ্যালু খুব বেশি হবে না, এটা আমরা পরে আসব। তো ইন্স্যুরেন্সের ব্যাপারেও পাবলিকের কাছে যেগুলো আছে প্রায় 150 কোটি টাকার উপরে পাবলিক পোর্শন যেটা আছে এটা। তো এই শরিয়া বেসড কোম্পানিগুলোর ব্যাপারে গত এই আমি এটা করার পিছনে আমার যে ধারণাটা আসলো মাথায় সেটা হলো, দেখা গেল যে এই এশিয়া ইন্স্যুরেন্সের ইসলামিক ইন্স্যুরেন্স বাংলাদেশের এর থেকে একজন চেয়ারম্যান সাহেব উনি 40 কোটি টাকা আত্মসাৎ করছে বলে অনলাইনে খবর আসছে। তো আমার কথা হচ্ছে যে যারা শরিয়া বেসড কোম্পানির উদ্যোক্তা হবেন, এদের কি ধরনের লোক শরিয়া বেসড কোম্পানি ওন করবে, ম্যানেজ করবে, এ ব্যাপারে বোধহয় একটা দিক নির্দেশনা দরকার। শরিয়ার বেসিক জিনিস যেটা আমরা জানি সাধারণভাবে, সেটা হচ্ছে যে শরিয়ার প্রিন্সিপাল হচ্ছে যে এটা প্রোডাক্টটা হালাল হইতে হবে, যেই প্রোডাক্টের ব্যবসা করা হবে, সুদের লেনদেন থাকবে না। আর হলো প্রতারণামূলক কোনো ভিত্তিক প্রোডাক্ট এবং সার্ভিস, এই প্রতারণার আশ্রয় নেই, এরকম কিছু থাকবে না। তো এখন এমন লোক আমরা যাদেরকে সমাজে চিনি যাদের শরিয়া জ্ঞানও নাই, শরিয়াতে বিশ্বাসও নাই, এবং এরা যদি শরিয়া বেস কোম্পানিগুলো বাজারে এনে আমাদের সাধারণ লোকের সেন্টিমেন্টটাকে মার্কেট পুঁজি করে যদি ব্যবসা চালায়, তাহলে এই ব্যবসার সামনের দিকে এটার ভবিষ্যৎটা কি হবে? আমি যেটা বলতে যাচ্ছি, এখন যেহেতু এটা মুসলমান প্রধান দেশ, যেহেতু এখানকার লোকজন রিলিজিয়াস মাইন্ডেড, সুদ অ্যাভয়েড করতে চাচ্ছে, যেখানে শরিয়ার প্রশ্ন হচ্ছে মানুষ ওইদিকে ঝাঁপায়া পড়ে। আপনি পারফরমেন্সের দিকে দিয়ে দেখেন, শরিয়া বেস যেসব ব্যাংকগুলো আছে এগুলোর পারফরমেন্স অত্যন্ত খারাপ। এখানে সবচেয়ে ভালো ছিল বাংলা ইসলামী ব্যাংক, সেটা তো কি হয়েছে সবাই জানেন। আর বাকি যেগুলো আছে সবইগুলোই দুর্বল। যেমন আল-আরাফাহ আছে, এটা মন্দের ভালো, 10-15% করে ডিভিডেন্ড দিয়ে আসতেছে, প্রাইসও খুব একটা ভেরি করে না, একটা রিজনেবল। যে ফার্স্ট সিকিউরিটিজ ব্যাংক, এটা তো নামমাত্র ডিভিডেন্ড দেয়, প্রত্যেক বছরে বোনাস দেয়, বোনাস দেয় 10 টাকার শেয়ার এখন বাজারে 6 টাকা পর্যন্ত, 6 টাকা 60 পয়সা পর্যন্ত বাজারে 6 টাকা পর্যন্ত নামছে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে যেসব লোকদেরকে এইসব শরিয়া বেসড ব্যাংকের উদ্যোক্তা হিসাবে নেওয়া হয়েছে, এদের নিজেদের ধ্যান ধারণা, উইজডম শরিয়ার ব্যাপারে যদি না থাকে বা কম থাকে, এরা তো মানুষের সেন্টিমেন্টটাকেই নিয়ে ব্যবসা করতেছে। যেহেতু মানুষ শরিয়া দেখলেই ওইদিকে দৌড়ায়, সুতরাং ওই সেন্টিমেন্ট নিয়েই করতেছে। এখন আমি এই ভিডিওর মাধ্যমে আমাদের রেগুলেটরের কাছ থেকে অনুরোধ করব যে শরিয়া বেস যেসব ব্যাংকগুলো আছে সেদের উদ্যোক্তাদের কি বলবো, মন মানসিকতা মেজার করবো কি দিয়ে, কোয়ালিফিকেশন দিয়ে কি হবে? তো তাদের এই ব্যাপারে যারা শরিয়া নিয়ে কাজ করে, বিশেষ করে প্রত্যেক ব্যাংকের শরিয়া বোর্ড আছে, শরিয়া বোর্ডের সাথে বাংলাদেশ ব্যাংকেরও সেন্ট্রাল শরিয়া কাউন্সিল একটা আছে, সবাই মিলে বসে এসব উদ্যোক্তাদের একটা প্রোফাইল দ্বারা করানো উচিত। কর্মকর্তা কর্মচারী যারা থাকবে তাদেরও একটা প্রোফাইল দ্বারা করা উচিত, একটা গাইডলাইন থাকা উচিত, একটা ট্রেনিং থাকা উচিত। না হলে তো মানুষেরকে এরা লুটপাট করে খাবে। ইন্স্যুরেন্স কোম্পানি আছে, নয়টা ইন্স্যুরেন্স কোম্পানির মধ্যে বললাম তো, ওই যে ইসলামিক ইন্স্যুরেন্সের এটার গল্প তো শুনলাম, সাইদ খোকন সাহেব ওটা হলো চেয়ারম্যান। তো এখন যারা সমাজে দুর্নীতি করে, দুর্নীতিবাজ হিসেবে যাদের রেকর্ড আছে, এরা শরিয়া ভিত্তিক কোম্পানির ওনার, এটা শুনতে বা কেমন লাগে? মসজিদের ইমাম সাহেব কি বলে রাস্তায় হাইজ্যাকিং করায় ধরা পড়ছে, অমুক জায়গায় ডাকাতি করছে, অমুক জায়গায় চুরি করছে, তারে কি মসজিদের ইমাম হিসেবে কেউ রাখবে? কারণ আমাদের ব্যাপারটা তো আগে হয়তো ছোট ছিল, ও ব্যাংকিং সেক্টরে আমার মনে হয় 30-40% এখন শরিয়া বেসড ব্যাংকগুলো করে, ইন্স্যুরেন্স কোম্পানিরও একটা সাইজেবল পোর্শন ওরা করে। তো এখন এই ব্যাপারে ওভারঅল একটা দিক নির্দেশনা, একটা ব্রড গাইডলাইন বোধহয় দেওয়ার প্রয়োজন আছে, না হলে বিনিয়োগকারীদের স্বার্থ যেটা সেটা সংরক্ষিত হচ্ছে না। প্রতারক কি করে চেয়ারম্যান হয়, 9-6 করে এরকম লোক করে কিভাবে এমডি হয়? এখন বোর্ডে যারা থাকবেন ওনারা যদি এসব ব্যাপারে কমিটেড না হয় তাহলে শরিয়া কাউন্সিল কি করবে? এটা তো এমন একটা না যে শরিয়া এমন একটা জিনিসটা আমি কোথাও গিয়ে ট্রাকে করে নিয়ে আসলাম, এটা আমার অন্তরে ধারণ করতে হবে। এবং যেসব লোক প্রতারণা করে, প্রতারণার আশ্রয় নেয়, তাদের এই কাছে যে শরিয়া ভিত্তিক যেসব প্রতিষ্ঠান যেগুলো আছে, এগুলো তো আমার মনে হয় একটা পর্যায়ক্রমে এগুলোকে সরিয়ে নেওয়া উচিত। দুটো করতে পারে, ওরা নন শরিয়া ডিক্লারেশন দিয়ে চলে যাক, কোনো সমস্যা নাই। আর যদি শরিয়া সম্মত চলবে বলে তাদের ক্লেম আছে, তাদের সার্টিফিকেশন আছে, তাহলে তাদেরকে এই রেজিমেন্টটা ফলো করতে হবে। এখন শরিয়া ভিত্তিক ইন্স্যুরেন্স কোম্পানির ডাইরেক্টর সাহেব মদ খান, শরিয়া ভিত্তিক ডাইরেক্টর সাহেব আরেক সুদি ব্যাংকের চেয়ারম্যান, আরেক সুদি ব্যাংকের ডাইরেক্টর, তাহলে ওনার অন্তরটা কিরকম? আমি কি আমার প্রশ্নটা বুঝাইতে পারছি কিনা আমি জানি না। এখন আমি যাতে হলাম যে দাগি লোক, আমার নামে 25টা মামলা আছে, তো আমি এখন যদি ডিক্লারেশন দিলাম যে না আমি শরিয়ার সব প্রিন্সিপাল মানব, তাহলে এটা গ্রহণযোগ্যতা কেমন? আমাদের এখানে এই যে শরিয়া ভিত্তিক 10টা ব্যাংক আছে, প্রত্যেকটার 1000 কোটির উপরে, এই 10টা ব্যাংকের পেড capital 1 লাখ কোটি টাকার উপরে। তো এই যে বৃহত্তর একটা জনগোষ্ঠীর এর ইনভেস্টমেন্ট আছে এখানে, এদের ডিভিডেন্ড রেকর্ড অত্যন্ত পুয়ার। এখন হয়তো খুঁজতে গেলে দেখা যাবে এদের ডিভিডেন্ড পুয়ার কেন, এটা খুঁজতে গেলে দেখা যাবে অনেক কিছু বাইরে হবে। হয়তো কেউ এটা বলবেন যে বিগত সরকার শরিয়া ভিত্তিক যেসব কোম্পানিগুলো ছিল বা এগুলোকে খুব একটা কাজ করতে দেয়নি, কথাটা অসত্য না।
কিন্তু সে মানুষগুলো কিন্তু দৌড়ে দেওয়া হয়েছে। শরিয়া ভিত্তিক প্রতিষ্ঠানগুলো যারা করছিল সেই লোকগুলো তো নাই এখন বেশিরভাগ ক্ষেত্রে। তো তাদের জায়গায় যারা আসছে এরা তো শরিয়ার প্রিন্সিপালটা তাদের অন্তরে ধারণ করে কিনা এ ব্যাপারে বড় প্রশ্ন আছে। এই প্রশ্নের সলিউশন না করে এদেরকে শরিয়া ভিত্তিক প্রোডাক্ট এবং সার্ভিস বিক্রি করতে দিয়ে সাধারণ বিনিয়োগকারীদেরকে প্রতারণা করার কোনো অধিকার তাদের নাই। বিসেকে নতুন চেয়ারম্যান আসছেন, নতুন কমিশনারও আসবেন। আমি এই শরিয়া ভিত্তিক প্রতিষ্ঠান যেগুলো আছে, ব্যাংক, ইন্স্যুরেন্স, ফাইন্যান্স, এসব ব্যাপারে একটা ম্যাক্রো লেভেলের গাইডলাইন্স দিয়ে নন শরিয়াটা যারা শরিয়া ধারণ করেন না মুখে বলেন, ওদেরকে আস্তে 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 এগুলোকে ফেজ আউট করে এসব অর্গানাইজেশনগুলোকে সুস্থভাবে ফেরত আনতে হবে। এখন যদি কেউ বলেন যে যিনি ব্যাংকিং জানেন উনি তো শরিয়া জানেন না, তো উনি ব্যাংকিং জানলে শরিয়া যারা জানে ওদেরকে এদিকে আসতে হবে, নাহলে ওনাকে শরিয়া শিখতে হবে। আমি বাংলা আগে ইসলামী ব্যাংকের যারা এমডি হয়েছে, আমার অনেক এমডির সাথে, কয়েকজন এমডির সাথে একদম ক্লোজলি আলাপ করার সুযোগ ছিল। ওরা কিন্তু অন্তরে ধারণ করতো, ওরা এসব জিনিসগুলো বুঝতে চেষ্টা করতো। তো ইন্স্যুরেন্স কোম্পানিতে যারা আছে দুই একজনকে আমি জানি, ওনারা শরিয়া ভিত্তিক কোম্পানির চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, ডাইরেক্টর, কিন্তু বাস্তবে ওনাদের ওই প্র্যাকটিসটা নাই। তো এটা একটা কমপ্লেক্স সিচুয়েশন আমার দৃষ্টিতে। আমাদের ওভারঅল ইকোনমি এবং ওভারঅল সব কিছুই বলবো, আমাদের মূল্যবোধ যেখানে দাঁড়াইছে, তো এখানে শরিয়া ভিত্তিক প্রতিষ্ঠান পরিচালনা করার জন্য আমাদের কিছু ডাইরেক্টিভস লাগবে, গাইডলাইন লাগবে, কিছু জোর জবরদস্তি লাগবে। আইদার ওয়ে আপনি শরিয়া ভিত্তিক করে মানুষকে এখানে আনছেন, আপনাকে পুরোপুরি শরিয়া ভিত্তিক হিসেবে চালাতে হবে। আর না হলে আপনি এক্সিট করে নন শরিয়াতে চলে যান, সমস্যা নাই। মানুষের সেন্টিমেন্টটাকে আপনাকে এনক্যাশ করে লাভবান হবেন, এই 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 এটা মাথার থেকে বাদ দিতে হবে। এখন নতুন জেনারেশনের যে ব্যাংক যেটা আসছিল, গ্লোবাল ইসলামী ব্যাংক, গ্লোবাল ইসলামী ব্যাংক তো শুরুতেই শরিয়া বেসড হিসেবে আসছেন এবং মানুষ এর শেয়ার সাবস্ক্রাইব করেছে, কিন্তু এখন তো এটা ধুকে মরতেছে। যে হারে মানুষের শরিয়া ভিত্তিক ব্যাংকে টাকা রাখার প্রবণতা আছে, এটা তো নজিরবিহীন, যেটা দেখে কনভেনশনাল ব্যাংকগুলো তাদের শরিয়া ভিত্তিক ব্রাঞ্চ করতে তারা বাধ্য হয়েছে, শরিয়া ভিত্তিক উন্ড করতে বাধ্য হয়েছে। তো এটার একটা ব্যবস্থা দরকার। এখানে আমার যেটা দেখতেছি আমাদের তথ্যতে, যা লিস্টেড কোম্পানি আছে এদের 27% হলো শরিয়া ভিত্তিক। ইন্স্যুরেন্স কোম্পানি যেখানে আছে লিস্টেড আছে এখানে প্রায় 15% শরিয়া ভিত্তিক। লাইফ ইন্স্যুরেন্সে এখানে প্রায় 26% শরিয়া ভিত্তিক। জেনারেল ইন্স্যুরেন্সে অবশ্য শরিয়া ভিত্তিক কোম্পানির সংখ্যা একদম কম, তো ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনও কম। তো আমি এই ভিডিওর মাধ্যমে হালকাভাবে জিনিসটা তুলে ধরেছি। যারা এই ব্যাপারে শরিয়ার ব্যাপারে চিন্তা করেন, আখেরাতের ব্যাপারে চিন্তা করেন, আমি ইসলাম বা মুসলমানের ধর্ম যেটা ইসলাম, এটা একটা কমপ্লিট কোড অফ লাইফ। এখানে রাজনীতি আছে, অর্থনীতি আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, এগুলো সবকিছু এখানে আছে। আমরা বুঝি না বলে আমাদের কাছে মনে হচ্ছে যে ইসলামে অনেকটা নাই। তো আরেকটা জিনিস যেটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, বিগত সরকারের আমলে অনেকেরই তুষ্ট করার জন্য অনেক নীতি নেওয়া হয়েছে, তার মধ্যে ব্যাংকিং সেক্টর একটা। বিডিআরের জন্য ব্যাংক দেওয়া হয়েছে সীমান্ত ব্যাংক, পুলিশের জন্য দেওয়া হয়েছে কমিউনিটি ব্যাংক, আর্মির জন্য আগের থেকে আসছিল ট্রাস্ট ব্যাংক, তারপর আনসারদের জন্য করা হয়েছে আনসার ভিডিপি ব্যাংক। আমার প্রশ্ন হলো, এই যে পেশাভিত্তিক সরকারি পেশাগুলো, সরকারি চাকরি করে তাদেরকে এইভাবে তাদের জন্য ব্যাংক দেওয়া, এটা ব্যাংকিং নৈতিকতা বিরোধী। ব্যাংকিং নৈতিকতা বিরোধীর অর্থ আমি যেটা করি সেটা হচ্ছে যে এগুলো ব্যাংক হিসাবে সারভাইভ করবে না, এগুলো ম্যাটার অফ টাইম, কয়দিন টিকবে এটা হলো টাইম। তো এখন আমাদের এই যে কথা উঠছিল যে দুর্বল ব্যাংকগুলোকে একত্রীকরণের জন্য, মার্জ করার জন্য, তো এখনকার আন্দোলনের পরে যে কেয়ারটেকার সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, তারা এই এজেন্ডাটা কিভাবে কি করবে আমি জানি না। আমি সেখানে দাবি করছি এই যে পেশাভিত্তিক যেসব ব্যাংকগুলোকে দেওয়া হয়েছে এগুলো মুখ থুবড়ে পড়ার আগে এগুলোকে সবগুলোকে একত্র করে একটা করা, আর না হলে অন্যভাবে যদি ব্যাংকিং কমিশন হবে, ব্যাংকিং কমিশন হলে কমিশনের কাছে আমি আগামী দাবি করছি এই যে পেশাভিত্তিক ব্যাংক দেখে রিভিউ করা, রিভিউ করে আমার মনে হয় এগুলো একটাও সার্ভাইভ করবে না। তো এই ব্যাংকিং চলার, ব্যাংকিং ফিল্ড এটা একটা আলাদা জিনিস। এখন বিডিআর বলে বিডিআর তো ব্যাংক চালাবে না, পুলিশ তো ব্যাংক চালাবে না, ব্যাংক চালাবে তো ব্যাংকাররা। এই কথাটা সাধারণ দৃষ্টিতে ভালো শোনা গেলে আসলে না, আসলে তো ব্যাংক আছে, আপনি কেন পেশাভিত্তিক ব্যাংক দিতে গেলেন? তো ব্যাংকিং কমিশনের কাছে আমার অনুরোধ থাকবে এটার জন্য দেখাশোনা, এটা দেখে এগুলাকে মানে খারাপ হওয়ার আগে একটা ব্যবস্থা নেওয়া। আরেকটা জিনিস ভিডিওর মাধ্যমে আমি উপস্থাপন করতে চাচ্ছি, যারা এই মার্কেটে আছেন কি মনে করেন আমি জানি না ঠিক, সেটা হচ্ছে যে আমরা রিস্ক অ্যানালিসিস করি, market risk, product risk, company risk. একটা নতুন রিস্ক এসে যোগ হয়েছে, সেটা হলো পলিটিক্যাল রিস্ক। বা বিজনেসম্যানেরা এখন পলিটিক্সে যোগ দিয়েছেন। তো পলিটিক্সে যোগ দেওয়ার ফলে ওনাদের ব্যবসা এবং পলিটিক্স এমনভাবে মিক্স আপ হয়ে গেছে, এখন ওনারা পালাইছে, পালানোর পরে এখন ওনাদের ব্যবসাগুলো এখন স্থবির হয়ে গেছে বা স্থবির হওয়ার পথে। আমাদের প্রধানমন্ত্রীর উপদেষ্টা সালমান সাহেব এখন অ্যারেস্ট অবস্থায় আছেন, ওনাকে কি বলে রিমান্ডে নেওয়া হয়েছে। পত্রিকার খবর, উনি বলেছেন যে আমাকে ছেড়ে দাও, আমি দেশ ঠিক করে দেব, আমাকে যদি আটকায় রাখো তাহলে আমার 80,000 কর্মচারী আছে, এরাও তো বেতন ভাতা পাবে না, আর আমার যেসব প্রতিষ্ঠানের নামে যেসব লোন ফোন আমি নিছি এগুলোর ইনস্টলমেন্টও দিতে পারবে না। তারপরে আজিজ খান আছে, ওনার সামিট পাওয়ার 40 টাকা শেয়ার আজকে বোধহয় 17 টাকা না কত নামছে। তারপরে স্বাস্থ্যমন্ত্রী আসছেন, ওনার বিডি থাই, বিডি ফুড, আরও কি আসছে। তো এই যে ব্যবসায়ীরা পলিটিক্সে যোগ দেওয়ার পরে আমি যেটা ছোট্ট করে বলছি যে এটা একটা নতুন রিস্ক আমাদের সামনে এসেছে এবং ভবিষ্যতে এই নতুন রিস্কটা আমরা কিভাবে কাভার দেব, আমরা এটাকে কিভাবে মূল্যায়ন করব, কিভাবে ওয়েট করব, আমার মনে হয় এটা যারা ফাইন্যান্সিয়াল অ্যানালিসিস করেন, রিস্ক অ্যানালিসিস করেন, তাদেরকে বলবো যে এটা একটা প্রোফাইলের মধ্যে এই বিজনেসম্যান যদি পলিটিক্সে যোগ দেয়, আর বিশেষ করে যদি ওই দেশের ডেমোক্রেসি যদি না থাকে, তাহলে তো ওই পলিটিক্যালি গভর্নমেন্ট চেঞ্জ হওয়ার সাথে ব্যবসা বাণিজ্য কলাপস করবে। খোদা না খাস্তা আমাদের এখন এই যে যারা রাজনীতিবিদ আছেন, যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে, অনেকে অ্যারেস্ট হয়েছেন, অনেকে পালাতক আছেন, এইসব ব্যবসা প্রতিষ্ঠানগুলো যদি গভর্নেন্স থাকে তাহলে এগুলো দাঁড়াবে। সালমান সাহেব যে কথাটা বলছেন, এটাকে আমি যদি বলি যে ওনার প্রতিষ্ঠানে যদি গভর্নেন্স থাকে তাহলে উনি চেয়ারম্যান, ওনার অনুপস্থিতিতে প্রতিষ্ঠানগুলো তো ভালো চলা উচিত, এটা থিওরি।
প্র্যাকটিসটা যদি অন্যরকম হয়, ব্যক্তির সাথে রিলেটেড হয়, তাহলে এটা তো দুর্ভাগ্যজনক। আমরা ম্যানেজমেন্টে একটা সাকসেশন প্ল্যানের কথা চিন্তা করি। এখন যিনি আছেন পরিচালক বা মেইন পরিচালক, ওনারও বর্তমানে কে এটা হাল ধরবে, এই কথাটা আমরা বলি এবং জানতে চাই। তো ওনার কথা যদি ধরি তাহলে তো এটা দুঃখজনক ব্যাপার। তো আমি শুরু করছিলাম যে শরিয়া দিয়ে, আমাদের শরিয়া ভিত্তিক যেসব প্রতিষ্ঠান আছে, এই প্রতিষ্ঠানের যারা কর্ণধার হবেন, যারা মেইন উদ্যোক্তা হবেন, তাদেরকে শরিয়ার জ্ঞান থাকতে হবে, শরিয়া ধারণ করতে হবে। না হলে ওনারা এইসব প্রতিষ্ঠানগুলো দিয়ে সাধারণ লোকজনকে সার্ভিসের নামে প্রতারণা করবে। এর থেকে উত্তরণের জন্য ব্যবস্থা নিতে হবে। যদি কষ্টকর হবে, কষ্টকর হলেও আমার মনে হয় এটা করা উচিত। অন্য দেশে কি প্র্যাকটিস আছে আমি জানি না, আমরা আমাদের দেশের কথা বলবো। আমি একটা যদি যে জিনিস আমি পছন্দ করি না, যে জিনিস আমি করি না, সেটা ব্যবসার খাতিরে আমি যদি ওটা করতে যাই, তাহলে এখানে নীতিভঙ্গ হবে, এটা উচিত হবে না। ধন্যবাদ।